কারেজ শব্দটির বর্ণগুলো নিয়ে কতভাবে বিন্যাস করা যায় যাতে প্রত্যেক বিন্যাসের প্রথমে একটি স্বরবর্ণ থাকে? আচ্ছা, এখানে আমাদের ওয়ার্ডটা কি? Courage, COURAGE। এখন কারেজ, এটার মধ্যে কয়টা বর্ণ আছে দেখেন, 7টা বর্ণ আছে। তো 7টা বর্ণকে আমি এভাবে 7টা ঘরের মাধ্যমে প্রকাশ করি। এখন দেখেন এখানে বলা হয়েছে যে প্রথমে একটা স্বরবর্ণ থাকতে হবে। আচ্ছা দেখেন তো এখানে স্বরবর্ণ কয়টা আছে টোটাল? এই যে O U A E, total এখানে 4টা স্বরবর্ণ আছে। তো এই 4টা স্বরবর্ণ থেকে একটা স্বরবর্ণ এই ঘরে বসতে হবে। তাহলে 4টা থেকে একটা কতভাবে বাছাই করা যায়? 4p1, তাহলে এখানে হবে 4p1। এরপরে বাকি থাকে কি আরও 6টা ঘর বাকি থাকে। তাইলে আমি একটা স্বরবর্ণ বসায় ফেলার পরে আর কয়টা বর্ণ এখানে থাকবে? টোটাল 7টা বর্ণ আছে, একটা আমি এখানে বসাই দিলাম, তাহলে বাকি থাকবে কি আর 6টা বর্ণ। তাহলে 6টা বর্ণ 6টা ঘরে কয়ভাবে বসতে পারে? 6 ফ্যাক্টোরিয়াল। তার মানে আমাদের অ্যান্সার হবে 4p1, 4p1 into 6 factorial. তাহলে 4p1 কত? 4 factorial divided by 4 minus 1 factorial. কারণ আমরা ফর্মুলা জানি যে NPR সমান হলো n factorial divided by n minus r factorial. So এই ফর্মুলা অনুযায়ী 4 ফ্যাক্টোরিয়াল সমান কি হবে? উপরে 4 ফ্যাক্টোরিয়াল, নিচে 4 মাইনাস 1 ফ্যাক্টোরিয়াল। তাহলে 4 ফ্যাক্টোরিয়াল মানে 24, আর 3 ফ্যাক্টোরিয়াল এখানে মানে হলো 6, তাহলে 4 6 24। 4 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 1 থেকে 4 পর্যন্ত সংখ্যাগুলোর গুণফল, গুণ করলে 24 আসে। 3 ফ্যাক্টোরিয়ালও সেম, 1 থেকে 3 পর্যন্ত গুণ করলে 6 আসে। তাহলে এখানে আসতেছে 4, তাহলে 4 আর 6 ফ্যাক্টোরিয়াল একইভাবে আপনি যদি 1 থেকে 6 পর্যন্ত সংখ্যাগুলো গুণ করেন তাহলে কি চলে আসবে? 6 ফ্যাক্টোরিয়াল মানে 720। ঠিক আছে, এটা তো হিসাব করতে পারবেন। তাহলে 4 ইন্টু 720 হবে আমাদের অ্যান্সার। তাহলে কত চলে আসতেছে? 0, 4 দুগুণে 8 আর 4 সাতে 28। তাহলে উত্তর হবে আমাদের 2880।